আজ আমি বানাচ্ছি পাইস হোটেলের মতো কাতলা মাছের আলু দিয়ে ঝোল। এর জন্য প্রথমেই কড়াই ফ্রাই প্যানে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তাতে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মেখে রাখা মাছগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে তুলে নিয়ে আবার আর একটা ব্যাচে মাছগুলোকে ছেড়ে ভেজে নিলাম। এবার ফ্রাই প্যানে যে তেলটা আছে সেই তেলেই দিয়ে দিলাম এক চামচ জিরে, একটা শুক দু তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তিন চারটে এলাচ ফাটিয়ে দিলাম, তিন চার টুকরো দারচিনির ছোটো ছোটো স্টিক, আর দিলাম তিন চারটে লবঙ্গ। দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে নিলাম সুন্দর গন্ধ বেরোনো অবধি। এবার তাতে দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি করে রাখা, আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে ভাজতে থাকলাম। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন ফ্রাই প্যানের মাঝখানটা খালি করে একটু জায়গা করে তাতে দিয়ে দিলাম তিন চামচ আদা আর রসুন বাটা। এর মধ্যে আমি একটু নুনও দিয়ে দিয়েছিলাম। আদা আর রসুনটা যখন ভালো করে ফ্রাই হয়ে যাবে, কাঁচা গন্ধটা রসুনের চলে যাবে, সেই সময় আমি আবারও পেঁয়াজের সঙ্গে একসঙ্গে মিশিয়ে ভেজে নিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেলে তাতে দিয়েছি দুটো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। যখন টমেটোটা একটু নরম হয়ে যাবে তখন তাতে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষাতে থাকলাম। যখন মশলাটা ভালো করে কষে যাবে আমি এক চিমটে চিনিও দিয়ে দিয়েছি ব্যালেন্স করার জন্য। তারপর একটু ঢেকে ঢেকে রাখলাম যাতে মশলাটা থেকে ভালো করে তেল বেরিয়ে আসে। ভালো করে কষে গেলে তার মধ্যে একটু নুন আর দিলাম লম্বা করে কেটে রাখা ভাপানো আলু। দিয়ে ভালো করে আলুর সঙ্গেও মশলাগুলো কষিয়ে নিলাম। এরপর তাতে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি।
দিয়ে একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ঢেকে রেখে দিলাম যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সেদ্ধ হয়। আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে চেক করে তারপর তাতে মাছগুলো সাবধানে ছেড়ে দিতে হবে। মাছগুলো ছেড়ে দিয়ে পাঁচ মিনিট পরে একটু ঘি, ধনেপাতা, গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলাম টেস্টি টেস্টি পাইস হোটেলের মতো মাছের ঝোল। আপনারা বানাবেন, বলবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।